DA মামলায় নতুন শুনানির তারিখ, পুজোর আগেই সুখবর মিলবে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে DA মামলা নিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলন করছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় হারে DA দেওয়া উচিত পশ্চিমবঙ্গ সরকারের, কিন্তু রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। এরপর একাধিকবার শুনানি পিছিয়েছে। অবশেষে সুপ্রিম কোর্টে এই মামলার গুরুত্বপূর্ণ শুনানি হতে চলেছে দুর্গাপুজোর আগেই। বকেয়া DA নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ। আগে আদালত নির্দেশ দিয়েছিল যে রাজ্য সরকারকে 25% বকেয়া মিটিয়ে দিতে হবে আগামী 6 সপ্তাহের মধ্যে, কিন্তু সেই সময় পেরিয়ে গেছে। সেই নির্দেশের ফলে রাজ্যের আর্থিক দায় আরও বাড়ে। সরকারি কর্মীরা মনে করেছেন এবার চূড়ান্ত রায় এলে তাদের হাতে যথেষ্ট স্বস্তি আসতে পারে। আর সেপ্টেম্বরের শেষেই এবারের পুজো, তাই সেই সময়ের আগেই কিছু খবর হলে সুবিধা হবে অনেকের। DA শুনানির তারিখ নিয়ে জল্পনা। বিভিন্ন মহলে জল্পনা তৈরি হয়েছে যে আসন্ন কেন শুক্রবার বা সোমবারে এই মামলার রায় শোনা যেতে পারে। এমনকি সরকারি কর্মচারীদের ইউনিয়নের একাধিক নেতার বক্তব্যে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি একটি নির্দিষ্ট তারিখ নিয়েও আলোচনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এক কথায় পুজোর আগে ফের শুনানি হবে সেটা নিশ্চিত, এবং এটাই উৎসবের মরশুমের আগে শেষ শুনানি বলে মনে করছেন অনেকেই। সরকারি কর্মীদের প্রত্যাশা। এই মামলার সঙ্গে যুক্ত লক্ষাধিক সরকারি কর্মী ও পেনশনভোগীরা দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় আছেন। তাদের আশা, শীর্ষ আদালতের নির্দেশ এলে বকেয়া DA পাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না। দুর্গাপুজোর আগেই বকেয়া DA পাওয়ার রাস্তায় আলোকপাত হতে পারে। চূড়ান্ত রায় এলে ভবিষ্যতের বকেয়া ভাতা নিয়মিত মজুরির সঙ্গে যুক্ত হবে। এবারে দেখার যে আশার পূরণ হবে না ভঙ্গ হবে। বকেয়া DA মেটাতে রাজ্যের হাজার হাজার কোটি টাকা ব্যয় হতে পারে। রাজ্য সরকারের আর্থিক কাঠামোর ওপর প্রভাব পড়তে পারে বলে প্রশাসনিক মহলের ধারণা। তবুও সরকারি কর্মীরা মনে করেছেন তাদের পাওনা কোনোভাবেই বন্ধ রাখা যায় না। গত কয়েক বছরে এই মামলার শুনানি একাধিকবার পিছিয়েছে। প্রতিবার নতুন তারিখ ঘোষণা হলেও শেষ মুহূর্তে তা সরানো হয়েছে। এবার পুজোর আগে শুনানির খবর প্রকাশ্যে আসায় কর্মীদের মধ্যে আবার আশার আলো জেগেছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।